বন্ধুরা, আপনাদের অ্যাপস কি আপনারা লুকায় রাখতে চান? অ্যাপস কীভাবে লুকাতে হয় আপনারা কি এখনও জানেন না? এমন কোনো কৌশল আছে যে অ্যাপস লুকানো যায়? তো চলুন আমরা জেনে নেই এবং দেখে নিই এবং শিখে নিই কীভাবে অ্যাপস হাইডিং করা যায়, অ্যাপসগুলো লুকানো যায়, যেন আপনার পার্সোনাল জিনিস কেউ বা পার্সোনাল অ্যাপস কেউ যেন দেখতে না পায় এবং কেউ যেন ইউজ করতে না পারে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা শুরুতে আপনাদের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর অনেক ফোনে আছে অনেক রকম সিস্টেম আছে, সেটা হলো আপনারা প্রাইভেসি চলে যাবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। প্রাইভেসিতে চলে যাওয়ার পর নিচে স্ক্রলিং করবে, দেখবেন আবার প্রাইভেসি লেখা আছে, আবার প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর আবার স্ক্রলিং করবেন, করার পর নিচে লেখা থাকবে দেখেন অ্যাপ লক এবং অ্যাপ হাইডেন অ্যাপস। তো আপনারা হাইডেন অ্যাপস ক্লিক করবেন। ক্লিক করার আগে বলি, আপনারা অনেক ফোনে অনেক রকম সিস্টেম থাকে, আগে বলছি। তো আপনারা শর্টকাটে কীভাবে সেখানে পৌঁছাবেন আমি একটা আপনাদের আমি সেটা প্রসেসটা দেখাচ্ছি। আপনার ব্যাগে আবার চলে আসবেন, আসার পরে এখানে সার্চ বারে লিখবেন যে হাইডেন অ্যাপস লিখবেন, ওখানে হাইড অ্যাপস ক্লিক করলে এখানে সরাসরি আপনার চলে আসবেন। তো হাইড অ্যাপস ক্লিক করবেন। তো ওইখানে আপনারা কোন কোন অ্যাপসগুলো হাইড করতে চান, মনে করেন এক্সাম্পল দেখাই আপনাদেরকে, এখানে আছে হোয়াটসঅ্যাপ। তা আমি হোয়াটসঅ্যাপটা হাইডিং করতে চাই। তা হোয়াটসঅ্যাপটা হাইডিং করতে অবশ্যই হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা সেটিং নামে অপশন আসবে, সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ডটা সেট করে নেবেন। দেওয়ার পরে আবার আপনাদেরকে এখানে কি কাজটা করতে হবে, এখানে আপনারা প্রথমে স্টার হ্যাশ দিতে হবে। হ্যাশ দেওয়ার পর আপনারা 6 অঙ্কের বা 4 অঙ্কের বা 8 অঙ্কের আপনাদের যেটা মনে হয় আপনারা সেটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আবার শেষে হ্যাশ দিতে হবে। হ্যাশ দেওয়ার পরে দেখুন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করবেন, তারপরে ডনে ক্লিক করবেন। আমাদের কিন্তু কাজ শেষ। তো আমরা এখন কি করব, আমরা ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পরে আপনার যেগুলো দিছিলেন সেগুলো আপনাকে আবার দিতে হবে। যেমন #175482, আমি যেগুলো দিয়েছিলাম আপনাকে আমি সেগুলো দেখাচ্ছি। দেখেন আমি যে অ্যাপসটা হাইড করছিলাম, দেখেন আমি সেই হোয়াটসঅ্যাপটা হাইড করছিলাম, সেই হোয়াটসঅ্যাপে চলে আসছে। তো আপনারা সবাই এভাবে কাজ করবেন। আশা করি আপনারা সকলে জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন, ক্লিয়ারলি কাজটা করতে পারবেন। তো আমার ভিডিওটা আপনাদের একটু উপকারিত হয়ে থাকে, আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।